চিহ্নিত করে আমাদের বিভাগভিত্তিক গণ কনভেনশন আমরা সংগঠিত করছি। মূলত হচ্ছে রাজ্যের মানুষের কর্মসংস্থানের দাবিতে, রাজ্যে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে এবং নেশার বিরুদ্ধে এবং নেশা কারবারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার দাবিতে আমরা গোটা রাজ্যে এই আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছি। আগরতলায় গত নভেম্বর মাসের এগারো তারিখ রাজ্যভিত্তিক কনভেনশন করে এখন বিভাগভিত্তিক কনভেনশন সংগঠিত হচ্ছে এবং তার পরবর্তী পর্যায়ে আমাদের আন্দোলন কর্মসূচি কমরেড পলাশ ভৌমিক আপনাদের সামনে বলবেন। এই প্রসঙ্গে যেটা বলার, যে নির্দিষ্টভাবে তিনটা এই দাবি সনদ আমরা তৈরি করেছি রাজ্যের প্রতিটা মানুষের স্বার্থে, দলমত নির্বিশেষে প্রতিটা ঘরে এই সময়ে এই তিনটা দাবি কোনো না কোনো একটা সমস্যা নিয়ে রাজ্যের ধর্মনগর থেকে সাবরুম সমস্ত দলের, সমস্ত বর্ণের, সমস্ত অংশের মানুষ এই সমস্যায় জর্জরিত। রাজ্যের যারা রাজ্যে যারা আমাদের মন্ত্রীরা আছেন তারা ব্যস্ত রাজ্যের মানুষকে কিভাবে প্রতারিত করা যায়, কিভাবে তাদেরকে মানে নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা যায়, তাদেরকে কিভাবে দাবিয়ে রাখা যায় সেই চেষ্টায়। আমি শুরুতেই যে একটা উদাহরণ দিতে চাই যে দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসের দশ তারিখ রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ মহাকরণে বসে প্রেস মিট করে বলেছিলেন, এটা দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাস, যে বাইশ সালের মার্চ মাসের মধ্যে বিদ্যাজ্যোতি একশোটা স্কুলের জন্য চোদ্দশো জন এবং অন্যান্য স্কুলের জন্য ছাব্বিশশো বাইশ জন, মোট চার হাজার বাইশ জনকে দুই হাজার বাইশ সালে মার্চ মাসের মধ্যে নিয়োগ করবেন। দুই হাজার বাইশ দুই হাজার তেইশ পেরিয়ে যাচ্ছে, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে আমরা দেখলাম রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী প্রেস মিট করে ঘোষণা দিচ্ছেন বিদ্যাজ্যোতি স্কুলের জন্য তারা নিয়োগ করবেন। এই যে প্রতারণার খেলা চলছেন, দুই হাজার একুশ সালে যা ঘোষণা হয়েছে, বলছিলেন মহাকরণে ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছে মার্চের দুই হাজার বাইশে নিয়োগ করবেন, বাইশ তেইশ চব্বিশ পেরিয়ে গেছে, এখন নতুন করে আবার একই পোস্ট আরেক মন্ত্রী ঘোষণা করছেন। এই প্রতারণা কার স্বার্থে আমরা জিজ্ঞেস করতে চাই। এবং এই দুইজন কখনো বাংলাতে, কখনো হিন্দিতে, কখনো ইংরেজিতে এই ধরনের প্রতারণার সাংবাদিক সম্মেলন দিনের পর দিন করে চলছেন। পিআই এবং P E P E T, physical education teacher কিংবা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এই নিয়োগ নিয়ে মহাকরণের ন্যূনতম ছয়ত্রিশ থেকে সাঁত্রিশটা প্রেস মিট করেছেন এই গত সাড়ে ছয় বছরে। একজন পিআই কিংবা পিইটি একজনকে নিয়োগ করেননি।
টিআরবিটি একটা বোর্ড আছেন শিক্ষক নিয়োগের, এটা বিজেপির একটা রাজনৈতিক দলের অফিসে পরিণত হয়েছে, মেরুদণ্ডহীন টিআরবিটি। দুই হাজার বাইশ সালের টেট পরীক্ষা নেওয়া হয় সেপ্টেম্বর মাসে, আজকে পর্যন্ত টেট পরীক্ষা বন্ধ। দুই হাজার তেইশ পেরিয়ে যাচ্ছেন, দুই হাজার চব্বিশ পেরিয়ে যাচ্ছেন। এসটিজিটির পরীক্ষা নিয়েছিল ডিসেম্বর মাস দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের এসটিজিটির পরীক্ষা নেওয়ার পর আজকে পর্যন্ত তার রেজাল্টটা দিচ্ছেন না। ফলে এই টিআরবিটি যারা বসে আছেন, মেরুদণ্ডহীন যে সমস্ত লোকরা, তারা যদি না পারেন, এই শিক্ষিত ছেলে মেয়েদের সঙ্গে কেন এই টিআরবিটির অধিকর্তারা এই প্রতারণা করছেন? মেরুদণ্ডহীন টিআরবিটির কাছে আমরা দাবি করব, আপনারা যারা দায়িত্ব নিয়ে বসে আছেন আপনারা এটা ছেড়ে চলে যান। টিআরবিটি মানে বিজেপির কোনো রাজনৈতিক দলের অফিস না, মণ্ডল অফিস না। টিআরবি একটা স্বাধীন স্বশাসিত সংস্থা। তার সংবিধানে উল্লেখ আছে যে প্রতি বছর ন্যূনতম একবার টেট পরীক্ষা নিতে হবে, আর গত ছয় বছর সাড়ে ছয় বছরে মাত্র তিনবার টেট পরীক্ষা হয়েছে। ফলে এই প্রতারণা সবাই মিলে একসঙ্গে করছেন। হাসপাতালগুলোতে বেহাল অবস্থা, এই এক ভয়ঙ্কর পরিস্থিতি। আমাদের রাজ্যের বেকার ছেলেমেয়েরা কাজ পাচ্ছেন না, শিক্ষিত বেকাররা হন্য হন্য হয়ে ঘুরছেন। আমাদের রাজ্যের মাত্র চল্লিশ লক্ষ যেখানে আমাদের রাজ্যের জনসংখ্যা, তার মধ্যে প্রায় এক লক্ষ মানুষ আছেন যারা কাজের জন্য বহিরাজ্যে চলে গেছেন। ভাবা যায়, চল্লিশ লক্ষের রাজ্যের মানুষ প্রায় এক লক্ষ বিরানব্বই হাজারের উপর মানুষ আছেন যারা কাজের জন্য বহিরাজ্যে চলে গেছেন। আর এই রাজ্যের বিজেপি সরকার বহিরাজ্যের লোকদের ডেকে এনে আমাদের রাজ্যের সরকারি দপ্তরে চাকরি দিচ্ছেন। কি ভয়ঙ্কর ধরনের প্রতারণা আমাদের রাজ্যের শুরু করেছেন। পঞ্চাশ হাজারের উপর পোস্ট শূন্য পদ পড়ে আছে। প্রতি বছর পাঁচ হাজারের মতন সরকারি কর্মচারী অবসরে যাচ্ছেন। গত সাড়ে ছয় বছরে তিরিশ হাজার সরকারি কর্মচারী অবসরে গেছেন, দশ হাজার তিনশো তেইশের চাকরি চলে গেছে। কোনো পোস্টে লোক নিয়োগ হচ্ছেন না। গত বিধানসভায় রাজ্যের এক মন্ত্রী জানালেন, সরকারি দপ্তরে মাত্র নিয়োগ হয়েছে নয় হাজার পাঁচশো বাহান্ন জনের। সাড়ে ছয় বছরে মাত্র নয় হাজার পাঁচশো বাহান্ন জনের সরকারি নিয়োগ হয়েছে। ফলে এই যে রাজ্যের বেকারদের বঞ্চিত করা, এবং শুধু বঞ্চিত না, তাদেরকে নানাভাবে প্রতারিত করা, বহিরাজ্যের যুবকদের চাকরি দিচ্ছেন, এ রাজ্যের যুবকদের বঞ্চিত করে, আমরা তার বিরুদ্ধে সরব হচ্ছি, তার বিরুদ্ধে রাস্তায় নামছি। আমরা দাবি করছি সমস্ত অংশের যুবকরা রাস্তায় নামুন। অনেকগুলো আছেন, ইন্টারভিউ নিচ্ছেন, রেজাল্ট দিচ্ছেন না, রেজাল্ট দিলে নিয়োগ করছেন না। টেট উত্তীর্ণরা প্রতিদিন রাস্তায় নামছেন, স্কুলের ছেলেমেয়েরা শিক্ষকের দাবিতে রাস্তায় নামছেন, টেট উত্তীর্ণ হয়ে বসে আছেন, তাদের নিয়োগ করছেন না। এ হচ্ছেন এই যে কর্মসংস্থানের প্রশ্ন, ভয়ঙ্কর অবস্থা। আমরা দেখছি এই সময়ে একই অবস্থা স্বাস্থ্যক্ষেত্রে, একই অবস্থা সমস্ত প্রতিটা দপ্তরে শূন্যপদ খালি পড়ে আছেন। আইন শৃঙ্খলার প্রশ্নে আলাদা করে কোনো বিষয় আমরা উল্লেখ করতে চাই না, গোটা রাজ্যের মানুষ জানেন। সাংবাদিক, চিকিৎসক, সংবাদ মাধ্যমের অফিস থেকে শুরু করে চিকিৎসা মানে শিক্ষককে বাড়িতে তুলে নিয়ে গিয়ে বিজেপির নেতা খুন করলে, পুলিশ তুলে নিয়ে দায়িত্ব নিয়ে মানে খুন করছেন তার পুলিশ থানার মধ্যে, সাংবাদিকরা রাজপথে রাস্তায় আক্রান্ত হচ্ছেন, পুলিশ অফিসার এসডিপি অফিসের সামনে বাইক বাহিনীর দ্বারা আক্রান্ত হচ্ছেন, মানুষের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছেন, সাম্প্রদায়িক একটা বিভাজনের বাতাবরণ গোটা রাজ্যে তৈরি করার চেষ্টা করছেন একজন মন্ত্রী দায়িত্ব নিয়ে। মন্ত্রীর বিরুদ্ধে কোনো শব্দ উচ্চারণ করছেন না, মন্ত্রী দায়িত্ব নিয়ে সংবিধানের নামে শপথ গ্রহণ করে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করছেন নানা কায়দায়। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, রাজ্যের মেয়েরা, রাজ্যের মায়েরা তারা পর্যন্ত ভয়ঙ্করভাবে আক্রান্ত। আমি শুধুমাত্র আপনাদের কাছে একটা বিষয় আমি আপনাদের সামনে দিতে চাই যে আমাদের রাজ্যের নারীরা কত মানে নিরাপত্তাহীনতায় ভুগছেন, এটার মধ্য দিয়ে স্পষ্ট হবে যে বন্যার কিছুদিন পরে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর স্ত্রী তিনি একজনকে তার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছেন যে I want to do a lot but Biplab Debji restricted me not to enter the state, so I am apologies, feel sorry. আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তার স্ত্রীকে রাজ্যে আসার জন্য রেস্ট্রিক্টেড করে দিয়েছেন, রাজ্যে আসতে দিচ্ছেন না। তার মূল কারণ হচ্ছে যে আমাদের রাজ্যের যা বিপ্লব দেব শুরু করে দিয়েছিলেন মানিক শাহের নেতৃত্বে তার চূড়ান্ত জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। ফলে প্রাক্তন মুখ্যমন্ত্রী পর্যন্ত বিপ্লব কুমার দেব পর্যন্ত মনে করছেন এ রাজ্যের মহিলারা সুরক্ষিত না, যে কারণে ওনার স্ত্রীকে আমাদের রাজ্যে আসতে দিচ্ছেন না। কোন ভয়ঙ্কর জায়গায় গিয়ে, এবং তার সূচনা করেছিলেন তৎসময়ের বিপ্লব কুমার দেবের নেতৃত্বে এই জঙ্গলের রাজত্ব কায়েম হয়েছিল। আজকের এই জঙ্গলের রাজত্বে নিজের স্ত্রীকে পর্যন্ত রাজ্যে পাঠাতে ভয় পাচ্ছেন। এ হচ্ছেন আইন আইন শৃঙ্খলা সংক্রান্ত, এবং তার থেকে জ্বলন্ত উদাহরণ কিছু হতে পারে না। এবং আমরা মনে করি অন্য কোনো কারণে একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী তার স্ত্রীকে আটকে রাখবেন, এ রাজ্যে আসতে দেবেন না, এটা হতে পারে না। নিরাপত্তাহীনতায় স্ত্রীর নিরাপত্তা থাকবে না বলেই তাকে আমাদের রাজ্যে আসতে দিচ্ছেন না। নেশার বারবারন্ত চূড়ান্ত জায়গায় স্কুলের ছেলেমেয়েরা পর্যন্ত নেশা আক্রান্ত হচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় গাঁজা চাষের ছবি বেরোচ্ছে, পত্রিকায় বিজেপির নেতা নেত্রীর গাঁজা বাগানের ছবি পাঠাচ্ছে, ছবি প্রকাশ হচ্ছে। আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা যারা দেখেন পুলিশ, সেই বাগানের ছবি দেখছেন না। একটা শুধু এই না, নানাভাবে সমাজটা ধ্বংসের কিনারায় গিয়ে দাঁড়িয়েছেন। পরিকল্পিতভাবে সরকার, শাসক দল প্রত্যক্ষ পরোক্ষভাবে এই নেশার কারবার গোটা রাজ্যে ছড়িয়ে দিয়েছেন। তাতে আমাদের রাজ্যটা শেষ হচ্ছে, স্কুলের ছেলেমেয়েরা আক্রান্ত হচ্ছেন, এই নেশার প্রকোপে পরে এইচআইভি সংক্রমণের সংখ্যা বাড়ছে, স্কুলের দরজায় এখন নেশা বিক্রি হচ্ছে, নেশা সামগ্রী প্রতিটা গলিতে, এবং তা মাতব্বরা করছেন। ফলে এই যে ভয়ঙ্কর যে গোটা রাজ্যের এই পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমরা আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছি। আমরা এটাও বলতে চাই, আমাদের আন্দোলন মানে আমরা বিভিন্ন সময় দেখেছি অনেকের আন্দোলন নেশা কারবারিদের নিয়ে নেশা আন্দোলন করে। বলে আমরা বলছি আমাদের আন্দোলন মানে নমো নমো যাত্রা পালা না, আমাদের আন্দোলন হচ্ছে নেশার বিরুদ্ধে, নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা, জঙ্গলের রাজত্ব অবসান করে আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং কর্মসংস্থানের দাবিতে আমাদের এই আন্দোলন কর্মসূচি আমাদের রাজ্য সভাপতি ঘোষণা করবেন। ফলে কোনো নমো নমো যাত্রা পালা আমরা করতে চাই না। রাজ্যের মানুষকে নিয়ে রাস্তায় নেমে পদযাত্রা করে মানুষকে নিয়ে লড়াই করেই আমাদের আন্দোলন কর্মসূচি বাস্তবায়িত করতে চাই এবং মানুষকে নিয়ে, মানুষের জন্য এই লড়াই, মানুষকে নিয়ে আমরা লড়তে চাই। ইচ্ছে প্রাথমিকভাবে আমাদের বিষয় আমরা এই লিফলেট প্রকাশ করছি এবং লিফলেট গোটা মানুষের কাছে আমাদের এই তথ্যের কথাগুলো মানুষের কাছে নিয়ে যেতে চাই। এবং পলাশ ভৌমিক আপনাদের সামনে বলবে।
ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর পক্ষ থেকে রাজ্যের সমস্ত নাগরিকদের আমরা বড়দিন এবং ইংরাজি নববর্ষের প্রাক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। কর্মসংস্থানের দাবিতে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে এবং নেশার বিরুদ্ধে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ আমরা রাজ্যব্যাপী যে আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছি, তার প্রেক্ষাপট সম্পর্কে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক আপনাদের সামনে বিস্তৃতভাবে আলোচনা করেছেন। আমরা সবাই জানি যে দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে যুবকদের কাছে গিয়ে স্বপ্নের কাজল মাখিয়ে দিয়েছিল বিজেপি দলের নেতারা। কর্মসংস্থানের ইস্যুতে আমরা বিজেপির নেতাদের মুখ থেকে নানান ধরনের প্রতিশ্রুতি, নানান ধরনের গল্প আমরা শুনেছি। ঘরে ঘরে রোজগার, মিস কলে চাকরি, প্রথম বছরেই পঞ্চাশ হাজার বেকার ছেলে মেয়ের কর্মসংস্থান ইত্যাদি নানান প্রতিশ্রুতির কথা আমরা আঠারোর বিধানসভা নির্বাচনের আগে শুনেছিলাম। কিন্তু আজকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি যে আমাদের ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে হাজার হাজার শূন্যপদ খালি পড়ে আছে। এই শূন্যপদগুলোতে লোক নিয়োগ করার জন্য সরকারের যে ধরনের ইতিবাচক ভূমিকা গ্রহণ করার কথা ছিল, সেই ধরনের ইতিবাচক ভূমিকা তারা গ্রহণ করছেন না। শুধুমাত্র প্রেস মিট করে রাজ্য মন্ত্রিসভার সদস্যরা ঘোষণার পর ঘোষণা, ঘোষণার পর ঘোষণা দিচ্ছেন, কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে না। আজকের সময়ে দাঁড়িয়ে আমরা জানি যে আমাদের এই ত্রিপুরা রাজ্য বেকারত্বের নিরিখে ভারতবর্ষের মধ্যে আমরা দু নম্বর স্থানে আছি, হরিয়ানার পরই আমাদের রাজ্যে ত্রিপুরায় বেকারত্বের হার। আমি একটা পরিসংখ্যান শুধু আপনাদের সামনে উল্লেখ করতে চাই যে কি ভয়ানক অবস্থার মধ্যে আছে আমাদের রাজ্যের যুব সমাজ। কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের দু হাজার বাইশ সালের তথ্য হচ্ছে আমাদের রাজ্য থেকে কাজের খোঁজে ভিন রাজ্যে পাড়ি জমানো বেকারের সংখ্যা বিরানব্বই হাজারের বেশি। যারা রাজ্যে কাজ পাচ্ছেন না, বহির্রাজ্যে চলে যাচ্ছেন। এটা হচ্ছে নথিভুক্ত রেকর্ড। কিন্তু নথিভুক্ত ছাড়া আমরা জানি যে আরও শত শত যুবক যুবতীরা আছেন যারা রাজ্যের বাইরে চলে যাচ্ছেন। আমাদের ত্রিপুরা রাজ্যে তাদের কাজ হচ্ছে না, স্বপ্নভঙ্গের যন্ত্রণা নিয়ে তারা রাজ্য ছাড়তে বাধ্য হচ্ছে। এই হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে বেকারত্বের অবস্থা, ভয়াবহ অবস্থা। ফলে আমরা ডিওয়াইএফআই, টিওয়াইএফ মনে করি এই ইস্যুতে রাজ্যের সমস্ত অংশের নাগরিকদের রাস্তায় নামা দরকার। এখানে নেশা নিয়ে আলোচনা হয়েছে। আমাদের ত্রিপুরা রাজ্যের নেশা সাম্রাজ্যের যারা আসল কিংপিন, যারা ত্রিপুরা রাজ্যে এই নেশা সাম্রাজ্যটাকে ছড়িয়ে দিচ্ছে, সেই আসল অপরাধীরা গ্রেপ্তার হচ্ছে না। পুলিশ, আরক্ষা দপ্তরের লোকজন শুধুমাত্র লোক দেখানো তারা অভিযান করছেন, কিন্তু যারা আসল নেশার কিংপিন, শাসক দলের যারা মাতব্বররা তার সাথে যারা যুক্ত, তাদের ধরার সাহস দেখাতে পারছেন না। ফলে স্বাভাবিকভাবেই আমাদের রাজ্য ত্রিপুরা আজকে এই উত্তর পূর্বাঞ্চলের মধ্যে নেশার করিডোর হিসাবে ব্যবহৃত হচ্ছে। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই যে গতকালকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সরকারি একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই নেশার বাড়বাড়ন্ত নিয়ে তিনি নিজে উদ্বিগ্ন, নিজে উদ্বেগ প্রকাশ করেছেন। এবং আপনারা শুনলে অবাক হবেন, রাজ্য সরকার এখন সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হচ্ছে রাজ্যের আটটি জেলায় আটটি নেশা মুক্তি কেন্দ্র খোলা হবে এবং এটা বিধানসভায় নাকি বিল পর্যন্ত পাশ করানো হয়েছে। এই হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারের অগ্রাধিকার, কাজের অগ্রাধিকার কোন ক্ষেত্রটা, এটা আপনাদের চোখের সামনে পরিষ্কার হচ্ছে। ফলে এই রকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে তাদের হাতে কাজের ব্যবস্থা করা, নেশার হাত থেকে যুব সমাজকে রক্ষা করা এবং আইন শৃঙ্খলার যে চূড়ান্ত অবনতি আমাদের রাজ্যে ঘটছে তার হাতে হাত থেকে রাজ্যের সমস্ত নাগরিকদের রক্ষা করার জন্য ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ আমরা রাজ্যব্যাপী আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছি। এবং আপনারা জানেন যে গত সেপ্টেম্বর মাস থেকে এই দুটি সংগঠনের উদ্যোগে আমরা নানান পর্যায়ে ধারাবাহিকভাবে আমরা রাজ্য জুড়ে নানান পর্যায়ে আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছিলাম এবং এই আন্দোলন কর্মসূচি এখন নতুনভাবে নতুন আঙ্গিকে আমরা শুরু করতে চাই। এবং এই আন্দোলনের একটা ধাপে এই মুহূর্তে আমরা পদযাত্রা, মিছিল, জমায়েত, গণধর্না ইত্যাদি কর্মসূচি আমরা গ্রহণ করব। এবং আগামী তেরোই ডিসেম্বর সদর বিভাগে দুর্গা চৌমুহনী থেকে আশ্রম চৌমুহনী পর্যন্ত দীর্ঘ পথ পদযাত্রার মধ্য দিয়ে এই আন্দোলন কর্মসূচির সূচনা হবে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত রাজ্যের প্রতিটা মহকুমায়, লোকালে, বিধানসভা এলাকায় আমরা পদযাত্রা, মিছিল, গণধর্না ইত্যাদি কর্মসূচি আমরা সংগঠিত করব করব এবং রাজ্যের শত শত ছাত্র যুব বন্ধুরা, শুভাকাঙ্ক্ষী মানুষ এই কর্মসূচিতে সামিল হবেন। আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ মনে করি, আমাদের রাজ্যকে যেভাবে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, যে অন্ধকারের দিকে রাজ্যকে ঠেলে দেওয়া হচ্ছে, তার হাত থেকে রাজ্যের যুব সমাজকে, তাদের ভবিষ্যৎকে রক্ষা করার দায়িত্ব ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর। এই দায়বদ্ধতা নিয়েই আমরা রাজ্যব্যাপী এই আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছি এবং আমরা আশা করছি যে জনগণের অক্লান্ত পরিশ্রম, যুব সমাজের অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের এই আন্দোলন কর্মসূচি, যেটা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে, এই আন্দোলন কর্মসূচি সার্বিকভাবে সফল হবে।